আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Dini Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। পবিত্র রমজান মাসে রোজার ঈদের পরে আপনারা যদি কষ্ট করে এই শাওয়াল মাসে ৬টি রোজা রাখতে পারেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাকে সারা বছর অর্থাৎ এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। এটা আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু এই রোজাগুলো আমরা একসাথে রাখবো নাকি ভেঙে ভেঙে রাখবো, কবে কবে রাখলে বেশি ফজিলত পাওয়া যাবে এবং এই রোজার আগে অর্থাৎ রমজানের রোজার মধ্যে যদি আপনাদের কাজা রোজা থাকে, বিশেষ করে মা বোনদের, তাহলে কিভাবে রাখবেন সেই নিয়মটি সহকারে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। আশা করছি আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শাওয়াল মাসের ৬ রোজাকে ইসলাম বিশেষ গুরুত্ব দিয়েছে। পূর্বসূরি আলেমেরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে রমজান মাসের রোজা পালন করতেন। শরীয়তের দৃষ্টিতে এই শাওয়াল মাসের ৬ রোজা রাখা মুস্তাহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো অতঃপর তার সঙ্গে সঙ্গে এই শাওয়াল মাসের ৬টি রোজা রাখলো, সে যেন পূর্ণ বছরই রোজা রাখলো। সহিহ মুসলিম হাদিস নম্বর 1164। এক বছরে সমান হয় যেভাবে, সেই হিসাবটা আমি আপনাদের কাছে বলে দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন যে এক বছরের সমান হওয়ার বিষয়টির ব্যাখ্যা করা হয়েছে। তিনি বলেছেন রমজানের রোজা 10 মাসের রোজার সমতুল্য, আর শাওয়াল মাসের রোজা অর্থাৎ 6 রোজা 2 মাসের রোজার সমতুল্য বা সমান। সুতরাং এই হলো 10 আর 2 12, অর্থাৎ এক বছরের রোজা। সুনানের নাসাই শরীফের একটি হাদিস। মুহাদ্দিসরাও বিষয়টি আরও ভালোভাবে ব্যাখ্যা করে বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, কেউ কোনো সৎ কাজ করলে সে তার 10 গুণ সওয়াব পাবে এবং কেউ কোনো অসৎ কাজ করলে তাকে শুধু তারই প্রতিদান দেওয়া হবে। এটি সূরা আনআমের 16 নম্বর আয়াতে বলা হয়েছে। আর এই হিসেবে রমজানের যদি 30 রোজা হয় থাকে, তাহলে 30 রোজায় 300 রোজার সওয়াব হয়, আর শাওয়াল মাসের 6 রোজার 60 রোজার সওয়াব হয়। এভাবে রমজানের 30 রোজা ও শাওয়াল মাসের 6 রোজা মোট 360 দিন বা 359 দিন রোজার সম পরিমাণ হয়ে থাকে। যদি 29টি রোজা হয় থাকে, তাহলে বোঝা যাচ্ছে যে পুরোপুরি এক বছর ইসলামিক হাদিস বা ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী এটাকেই ধরা হয়। যে ব্যক্তির রমজানের রোজা কাজা আছে, সে কোনো কারণে পূর্ণ রমজান মাস রোজা রাখতে পারেননি বা রাখেননি, বিশেষ করে মা ও বোনেরা বা ভাইয়েরা, রমজান মাসের কিছুদিন অনেকেই হয়তো রোজা রেখেছে, তাই তার উচিত হবে আগে সেই রমজান মাসের ফরজ কাজা রোজাগুলো রেখে রমজান মাসকে পূর্ণ করা, তারপরে আপনি শাওয়াল মাসের 6টি রোজা রাখবেন। এবার প্রশ্ন হচ্ছে ভেঙে ভেঙে বা কি একসঙ্গেই রাখবেন? আপনারা চাইলে ভেঙে ভেঙেও রাখতে পারেন অথবা আপনারা চাইলে একাধারেও রোজা রাখতে পারেন। তবে আমি আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব, Dini Amol চ্যানেলের সম্মানিত দিনী মা বোন এবং ভাইদেরকে, যে দুইটি দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপ্তাহিক রোজা রাখতেন এবং যেই প্রত্যেক মাসের আইয়ামে বীজের রোজা রাখতেন, সেই মাসের রোজাগুলোতে কিংবা অন্তত আপনারা সোমবার বৃহস্পতিবার দেখে আপনারা রোজা রাখার চেষ্টা করবেন। আশা করছি আপনারা ইনশাআল্লাহ এর পুরোপুরি আল্লাহ তাআলার কাছে হক পেয়ে যাবেন। তাহলে আপনার হবে কি যে সাপ্তাহিক সোমবার বৃহস্পতিবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু রোজা রাখতেন এবং মাসিক আইয়ামে বীজের যে রোজাগুলো আছে সেগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু 3 দিন রাখতেন, যদি আপনারা এই সময়গুলোতে অন্তত রোজাগুলো রাখতে পারেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা চাহে তো আপনাদের ডাবল সওয়াব বা দ্বিগুণ সওয়াবও আপনার আমলনামায় লেখা হতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন এবং যত দ্রুত সম্ভব রমজানের পর পরই আপনারা, অর্থাৎ ঈদের পর পর কয়েকদিন পরে আপনারা চেষ্টা করবেন, অন্তত সপ্তাহখানেক পরে আপনারা চেষ্টা করবেন রোজাগুলো রাখার। তাহলে আপনাদের জন্য একটা সুন্দর অভ্যাস থেকে যাবে যে রমজানে এক মাস রোজা রেখে এখন যদি আপনারা এই সুযোগে রোজাগুলো রাখতে পারেন, তাহলে রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে এর প্রতিদান অবশ্যই দুনিয়া আখিরাতে দান করবেন। আমি অনুরোধ করব অবশ্যই যারা রোজা রাখবেন তারা নিয়ত করে রোজা রাখবেন, যাতে করে রব্বুল আলামিন নিয়তের ওসিলায় আপনার মনে নেক আশাগুলো পূরণ করে দেন, যথাযথ প্রতিদান আপনাকে কঠিন কিয়ামতের দিন দিয়ে দেন। আমি অনুরোধ করছি অবশ্যই অবশ্যই আমাদের নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখে দেওয়ার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।